How to record a professional voice over on YouTube. একটা ইউটিউব ভিডিওকে ভাইরাল করতে পারে প্রফেশনাল ভয়েস ওভার এবং সুন্দর এডিটিং। এখন মোস্ট অফ the people যেটা মনে করে, ভালো ভয়েস ওভার অথবা সুন্দর এডিটিংয়ের জন্য ভালো মাইক্রোফোন, ডিএসএলআর ক্যামেরা বা হাই বাজেটের কোনো কম্পিউটার প্রয়োজন, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যেই প্রফেশনাল ভয়েস ওভার এবং সুন্দর এডিটিং করে আপনার ইউটিউব ভিডিওটাকে প্রফেশনাল বানাতে পারেন। এবং হাজার হাজার ইউটিউবাররা কিন্তু শুধুমাত্র মোবাইলের সাহায্যে ইউটিউবিং করে মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, যেটা আপনিও জানেন, আমিও জানি। ভিডিও এডিটিংয়ের বিষয়টা আমরা পরে আসবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে প্রফেশনালি ভয়েস ওভার রেকর্ড করতে হয়। এখান থেকে যেটা ভয়েস এ,
হ্যালো ভিউয়ার্স, আমি মিনহাজ। আমি আজকে আপনাদের দেখাবো একটা ভয়েসকে এডিট করে কিভাবে ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি করা যায়।
এবং যেটা ভয়েস বি। হ্যালো ভিউয়ার্স, আমি মিনহাজ। আমি আজকে আপনাদের দেখাবো একটা ভয়েসকে এডিট করে কিভাবে ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি করা যায়। এই দুইটা ভয়েস ওভারের মধ্যে আপনি কি ভয়েস এ যেটা সেটা হলে ভিডিওটা দেখতেন, হয়তোবা দেখতেন, কিন্তু আমি এঙ্গেজিং বেশি একটা ধরে রাখতে পারতাম না আমার ভিডিওটাতে। কিন্তু ভয়েস ভি, আপনার ভয়েসটা যদি এরকম সুন্দর, ক্রিস্পি এবং ক্লিয়ার হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার অডিয়েন্সদেরকে আপনার ভিডিওতে ধরে রাখতে পারবেন, যদি আপনার ভয়েস ওভারের সাথে সাথে ভিডিও এডিটিংটাও প্রফেশনালি করতে পারেন। ভিডিও এডিটিংয়ের বিষয়টা আমরা অন্য কোনো একদিন দেখাবো। আজকে আসি আমরা প্রফেশনাল অডিও কিভাবে রেকর্ড করতে হয়। এটা আমরা দুইটা স্টেপে দেখাবো। First of all step one, record your voice এবং স্টেপ টু, এডিট। এডিটিংটা আমরা আবার দুইটা স্টেপে দেখাবো। ফার্স্ট স্টেপে অডিও ইনহ্যান্স এবং দ্বিতীয় স্টেপে অডিও এডিটিং। অডিওটাকে ক্লিয়ার এবং ক্রিস্পি করার জন্য বা অডিওটাকে প্রফেশনাল করার জন্য এডিটিং করে যা যা করা লাগে সমস্ত কিছু দেখাবো। So first, record your voice. আপনি ফেস ক্যাম ভিডিও করেন অথবা শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে অডিও রেকর্ড করেন, যেভাবে করেন না কেন একটি শান্ত পরিবেশ বেছে নিন। নয়েজ এড়ানোর জন্য আপনি সকাল, ভোর অথবা লেট নাইটে রেকর্ড করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই আপনার রেকর্ড করার সময় খেয়াল রাখতে হবে রুমের ফ্যান অফ আছে কিনা। প্রথমেই আমি একটা অডিও রেকর্ড করে নিই।
হ্যালো ভিউয়ার্স, আমি মিনহাজ। আমি আজকে আপনাদের দেখাবো একটা ভয়েসকে এডিট করে কিভাবে ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি করা যায়।
আমাদের অডিও রেকর্ড কমপ্লিট। মনে করলাম আপনি আপনার অডিওটা রেকর্ড কমপ্লিট করে ফেলেছেন। এখন এই অডিওটাকে আমরা ইনহ্যান্স করব। ইনহ্যান্স করার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে যাব এবং সার্চ বারে লিখে দেব অ্যাডোবি পডকাস্ট এবং অ্যাডোবির এই ওয়েবসাইটটাতে চলে যাব। একটু নিচে আসব এবং গো টু ইনহ্যান্স স্পিচে ক্লিক করব। এরপর চুজ ফাইলে ক্লিক করে আমরা আমাদের অডিও ফাইলটাকে ইম্পোর্ট করে নেব। অডিও ইম্পোর্ট করা হয়ে গেলে অটোমেটিক আপনার ভয়েস ওভারটা ইনহ্যান্স হয়ে যাবে।
Your audio is ready এবং এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমরা আমাদের অডিও ফাইলটা ডাউনলোড করে নেব। ইনহ্যান্স কমপ্লিট। এখন আমাদের এই অডিওটা এডিট করার পালা। এডিট করার জন্য আমরা চুজ করব লেক্সিস অডিও এডিটর। এই অ্যাপসটা ওপেন করার পর আমরা ওপেনে ক্লিক করে এখান থেকে আমরা আমাদের অডিও ফাইলটা ইম্পোর্ট করে নেব। ফাইলটা সিলেক্ট করার পর ওপেন, আমাদের অডিও ফাইলটা এখানে চলে আসছে। আমরা যদি অডিওটা একটু প্লে করে আপনাদেরকে দেখাই।
হ্যালো ভিউয়ার্স, আমি মিনহাস। আমি আজকে আপনাদের দেখাবো একটা ভয়েসকে এডিট করে কিভাবে ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি করা যায়।
কতটা নর্মাল আমাদের এই ভয়েস ওভারটা সেটা কিন্তু আপনি শুনতেই পারতেছেন। এখন এটা আমরা এডিট করার জন্য প্রথমে এই থ্রি ডটে ক্লিক করে দেব, এরপর ইফেক্ট এবং এখান থেকে আমরা কম্প্রেসরে ক্লিক করে এখানে যে সেটিংসটা আছে হুবহুব এই সেটিংসটা রেখে অ্যাপ্লাই ক্লিক করে দিতে হবে। প্রয়োজনে আপনি এটার একটা স্ক্রিনশট রাখতে পারেন। এরপর আবার আমরা এই থ্রি ডটে ক্লিক করে ইফেক্ট অপশনে ক্লিক করে দেব এবং এখান থেকে ইকুয়ালাইজার এটাতে একটা ক্লিক করে দেব। তারপর হুবহুব এই সেটিংসটা রেখে অ্যাপ্লাই ক্লিক করে দিতে হবে এবং আবার এই থ্রি ডটে ক্লিক করে ইফেক্টস এবং এখান থেকে এখন করে দেব নর্মালাইজ। আমাদের অডিও এডিট কমপ্লিট এবং এখান থেকে এখন আমাদের এই অডিওটাকে সেভ করে দিতে হবে। যে কোনো একটা ফাইল চুজ করে আমরা এখান থেকে করে দেব সেভ। আমাদের অডিওটা এক্সপোর্ট হয়ে যাবে এবং এইখানে যেই ইফেক্টগুলো আমরা ইউজ করলাম এইগুলা কিন্তু আপনি একবার যদি এই ইফেক্টটা সেটিংস করে নেন সেক্ষেত্রে কিন্তু আর কখনোই আপনাকে বারবার এখানে এসে এগুলো ঠিক করতে হবে না, একবার যেটা দেবেন সেটাই থাকবে। অডিওটা এক্সপোর্ট হয়ে যাওয়ার পর এখন পূর্বের যেটা প্রথমে রেকর্ড করা এই অডিওটা শুনুন।
হ্যালো ভিউয়ার্স, আমি মিনহাস। আমি আজকে আপনাদের দেখাবো একটা ভয়েসকে এডিট করে কিভাবে ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি করা যায়।
এরপর ইনহ্যান্স এবং এডিট করার পর আমাদের অডিওটা কীরকম রেজাল্ট আসছে সেটা শুনুন। হ্যালো ভিউয়ার্স, আমি মিনহাস। আমি আজকে আপনাদের দেখাবো একটা ভয়েসকে এডিট করে কিভাবে ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি করা যায়। সো দেখতে পারলেন কিভাবে খুবই সহজে অডিওটাকে এনহ্যান্স করে লেক্সিস অডিও এডিটর এই অ্যাপসটার সাহায্যে আমরা আমাদের অডিওটাকে কতটা প্রফেশনাল করে তুললাম। ঠিক এইভাবে আপনি কিন্তু আপনার অডিওটাকে প্রফেশনাল এবং ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি করে তুলতে পারেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে।